Hello viewers, welcome back to my channel. আজ নতুন নতুন জিকে নিয়ে আবার চলে এসেছি সেই কালকের মতোই। আজকে থাকছে ট্রেন্ডিং কিছু জিকে, যেগুলো সচরাচর পরীক্ষায় পড়ে এবং পরীক্ষায় পড়ে এসেছে কিছু কিছু জিকে। সেই জিকেগুলো তোমরা লক্ষ্য করো। দেখো, মিস ওয়ার্ল্ড 2024 খেতাব জয় Christina Pliskova, Christina Pliskova check Republic প্রতিযোগিতায় ভারতে অনুষ্ঠিত হয়েছিল এই মিস ওয়ার্ল্ড 2024। তাহলে মিস ওয়ার্ল্ড 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভারতে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু অটল সেতু কোথায় উদ্বোধন করা হয়? উদ্বোধন করা হয়, সরি, উদ্বোধন করা হয় মুম্বাই, মহারাষ্ট্র, অটল সেতু। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলো সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলো সিভি আনন্দ বোস। 2024 সালের টি-20 বিশ্বকাপের প্লেয়ার অব the tournament কে হয়েছেন? 2024 সালের টি-20 বিশ্বকাপে প্লেয়ার অব the tournament কে হয়েছেন? জসপ্রীত বুমরা। তারপর দেখো, ভারতের প্রথম এআই সিটি কৃত্রিম বুদ্ধিমত্তা শহর কোথায় গড়ে তোলা হয়েছে? লখনৌ। লখনৌতে ভারতের প্রথম এআই সিটি গড়ে তোলা হয়েছে। সম্প্রতি কোন দেশ ন্যাটো এর 32তম সদস্য হয়েছে? সম্প্রতি কোন দেশ ন্যাটো এর 32তম সদস্য হয়েছে? সুইডেন। 31তম ছিল ফিনল্যান্ড। 31তম হচ্ছে ফিনল্যান্ড আর 32তম হচ্ছে সুইডেন। ভারতের বৃহত্তম সৌরশক্তি কেন্দ্র সোলার পার্ক কোথায় অবস্থিত? ভাদলা। ভাদলাটা কোথায়? রাজস্থানে। ভারতের বৃহত্তম সৌরশক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? ভাদলা। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার সর্বশেষ কারা পেয়েছেন? চিরাগ শেট্টি ও সাত্বিক সাইরাজ রানকি রেড্ডি ব্যাডমিন্টনে। তারপর দেখো, বঙ্গভঙ্গ কত সালে কার্যকর করা হয়েছিল? 1905 সালে 16ই অক্টোবর লর্ড কার্জন করেছিল। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেন? আজাদ হিন্দ ফৌজ রাসবিহারী বসু। রাসবিহারী বসু, আজাদ হিন্দ ফৌজ, রাসবিহারী বসু। অনেকে মনে হতে পারে নেতাজি সুভাষচন্দ্র বসু হবে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, রাসবিহারী বসু, আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ গঠন করেন রাসবিহারী বসু। আর আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দেন নেতাজি সুভাষচন্দ্র বসু। গান্ধীজি মহাত্মা গান্ধী উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজিকে মহাত্মা গান্ধী উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ বা জাফর। কোন গভর্নর জেনারেলকে সতীদাহ প্রথা রদ করেন? কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা রদ করেন? লর্ড উইলিয়াম বেন্টিং 1829 সালে। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? 1942, 8 August, 8 August 1942, 1942 সালে। বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর কাকে বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস স্বরাজ দলের প্রথম সভাপতি ছিলেন। ভারতের দক্ষিণতম বিন্দু, এটা ভূগোল থেকে, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জ, গ্রেট নিকোবর, ইন্দিরা পয়েন্ট। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভান্ডার বলা হয়? পূর্ব বর্ধমানকে ধানের ভান্ডার বলা হয়। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উলার হ্রদ। কোথায় এটা রয়েছে? জম্মু কাশ্মীর। গোলাপি শহর কাকে বলা হয়? পিঙ্ক সিটি, জয়পুরকে, রাজস্থানের জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। তারপর দেখো, ভারতের কোন রাজ্যে বনাঞ্চল ফরেস্ট এরিয়া সব থেকে বেশি? মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে বনাঞ্চল ফরেস্ট এরিয়া সব থেকে বেশি? মধ্যপ্রদেশ। নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিকিম। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। একই কোশ্চেন বারবার রিপিটেড হয়েছে, কারণটা হচ্ছে যেগুলো মোস্ট ট্রেন্ডিং ছিল ওগুলো একবার দিয়েছি, যেগুলো মোস্ট ট্রেন্ডিং, আর যেগুলো বিভিন্ন পরীক্ষায় পড়েছে, WBCS, WPSC ওইগুলো পরীক্ষায় পড়েছে, সেই কোশ্চেনগুলো আমি GK নামে একটা রয়েছে, প্লে লিস্ট রয়েছে আমার চ্যানেলেই, সেই প্লে লিস্টে পর পর করে সাজানো রয়েছে 1 থেকে 5 পর্যন্ত, মানে 101 থেকে 100, 100 থেকে 200, 200 থেকে 300, 400 থেকে 500, এভাবে পর পর সাজানো রয়েছে। যদি কারো মনে হয় তোমরা দেখে আসতে পারো সেই এইগুলো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে। WBCS, SI এইরকম কোশ্চেনগুলো রয়েছে, পরীক্ষার পড়ার মতো কোশ্চেনগুলো রয়েছে। তাহলে চলো, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? টুইন প্ল্যানেট কাকে বলে? শুক্র গ্রহকে। মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? আসামে। মাজুলি দ্বীপ ব্রহ্ম নদের উপর মাজুলি দ্বীপ অবস্থিত। দেখো মাজুলি দ্বীপ, এটা খুব ইম্পর্টেন্ট। মাজুলি দ্বীপ দ্বিতীয় বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ। বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ কোন রাজ্যে অবস্থিত? আসামে মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত। ভারতের প্রমাণ সময় IST কোন দ্রাঘিমার উপরে ভিত্তি করে গড়ে উঠেছে? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। সবসময় ভূগোলে অঙ্ক করার সময় এই টাইমটা, এটা দ্রাঘিমার মানটা পুট করতে হয়, এর ফলে কি অঙ্ক করা যায়। দেখো এলাহাবাদ মির্জাপুরের উপর দিয়ে গেছে 82 ডিগ্রি 30 মিনিট। তারপর দেখো রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতকানা রোগ কোন ভিটামিনের অভাব হয়? রাতে যারা দেখতে পায় না, কোন ভিটামিন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাব হয়? ভিটামিন এ, AI হয়ে গেছে, সরি, এ। মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ মান কত? 7.4, ঈষৎ ক্ষারীয়। মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ মান কত? রক্তের স্বাভাবিক পিএইচ মান কত? 7.4, ঈষৎ ক্ষারীয়। সর্বজনীন দাতা কোন রক্ত গ্রুপকে বলা হয়? ও নেগেটিভ। ও নেগেটিভকে বলা হয় সর্বজনীন দাতা। আর সর্বজনীন গ্রহীতা হচ্ছে AB positive. বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন, টাংস্টেন দিয়ে তৈরি। পিঁপড়ার হুলে কোন অ্যাসিড থাকে? Formic acid. পিঁপড়ার হুলে কোন অ্যাসিড থাকে? Formic acid. তারপর দেখো ক্ষমতার একক কি? হার্জ। ক্ষমতার একক, সরি, ক্ষমতার একক ওয়াট। ক্ষমতার একক হচ্ছে ওয়াট। আর তড়িৎ প্রবাহের একক হচ্ছে ওহম, না, হ্যাঁ, হার্জটা যেন কিসের জন্য? হার্জ, ডেসিবেল ওগুলো হচ্ছে শব্দের একক। আচ্ছা, সব থেকে ভালো তড়িৎ পরিবাহী ধাতু কোনটি? রূপা। মানবদেহের সব থেকে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ বা লিভার। দেখো ইনসুলিন হরমোন কোথা থেকে খরিত হয়? অগ্নাশয় থেকে। কাঁচ কাটার জন্য কি ব্যবহার করা হয়? হীরা। কাঁচ কাটার জন্য বা কি ব্যবহার করা হয়? হীরা। হীরা দিয়ে কাঁচ কাটা যায়। সংবিধান ও স্ট্যাটিক জিকে। দেখো অর্থ বিল সংবিধানের কত নম্বর ধারায় আছে? 110 নম্বর ধারায় রয়েছে। রাজ্যসভায় সদস্যদের মেয়াদ কত? 6 বছর। লোকসভার হচ্ছে 5 বছর, রাজ্যসভার হচ্ছে 6 বছর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহেরু। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে কবে পালিত হয়? 5th June.
5ই জুন। বিশ্ব স্বাস্থ্য দিবস WHO এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. Wings of Fire গ্রন্থের লেখক কে? APJ Abdul Kalam. জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 28শে ফেব্রুয়ারি। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। এটা খুব ইম্পর্টেন্ট। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। তারপর দেখো, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? 16 ফিনান্স কমিশনের চেয়ারম্যান কে? Arvind Panagariya. Arvind Panagariya. 16 finance commission এর চেয়ারম্যান কে? অরবিন্দ পানাগড়িয়া। 2024 সালে পদ্মবিভূষণ পুরস্কার কতজনকে দেওয়া হয়? দেখো, 5 জনকে দেওয়া হয়। বৈজয়ন্তী মালা, চিরঞ্জীবী, ভেঙ্কাইয়া নাইডু, বিন্দুকিশোর পাঠক, পদ্মা সুব্রহ্মণ্যম। হ্যাঁ, তো ভেঙ্কাইয়া নাইডু। সম্প্রতি কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে হারিয়েছেন? আর প্রজ্ঞানন্দ। ভারতের নতুন আইনমন্ত্রী কে ছিলেন? অর্জুন রাম মেঘওয়াল। ভারতের নতুন আইনমন্ত্রী কে ছিলেন? ল মিনিস্টার কে ছিলেন? অর্জুন রাম মেঘওয়াল। 2024 সালের অস্কারের সেরা ছবি কোনটি? ওপেনহাইমার। ওপেনহাইমার হচ্ছে 2024 সালের অস্কারের সেরা ছবি। বন্দে ভারত ট্রেনের স্লিপার সংস্করণ এর নাম কি হতে চলেছে? অমৃত ভারত এক্সপ্রেস। বন্দে ভারত ট্রেনের স্লিপার সংস্করণ এর নাম কি হতে চলেছে? অমৃত ভারত এক্সপ্রেস। অমৃত ভারত এক্সপ্রেস বা বন্দে ভারত স্লিপার। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়? যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষা দিচ্ছ, গ্রুপ সি, বিশেষ করে গ্রুপ সি, গ্রুপ ডি, WBP-র, তাদের এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। যে পশ্চিমবঙ্গ সম্বন্ধীয় যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। একদিন আমি পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গের ভৌগোলিক রেখা, পশ্চিমবঙ্গ কোন কোন রেখার, কোন কোন দ্রাঘিমা রেখা, মানে দ্রাঘিমা রেখার মান কত, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি, পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি, এইগুলো নিয়ে আমি একদিন ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। দেখো, ইসরো এর সদর দপ্তর, ইসরো হবে, ইসরো হয়ে গেছে। ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু।
1969 পাবলিশ হয়েছে। ভারতের প্রথম বর্তমান চিফ ইনফরমেশন কমিশনার CIC কে? হিরালাল সামারিয়া। ফিল্মফেয়ার 2024-এর সেরা সিনেমা কোনটি? 12th fail. ইতিহাসের গোল্ডেন আওয়ার, যেটা গোল্ডেন প্রশ্ন কোশ্চেনগুলো রয়েছে দেখো। 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। এটা মোস্ট রিপিটেড। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। বুদ্ধচরিত কার রচনা? অশ্ব ঘোষ। কোন সুলতান দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেন? আলাউদ্দিন খলজি। তারপরে দেখো, সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা গানটি কার লেখা? মোহাম্মদ ইকবালের লেখা। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়? 1191 সালে। আর তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? 1192 সালে। 91 সালে পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? লালা লাজপত রায়। দাস বংশের প্রতিষ্ঠাতা কে? ইলতুৎমিশ, সরি, কুতুবউদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবউদ্দিন আইবক। চিরস্থায়ী বন্দোবস্ত কে পরিবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস, 1793। তারপর দেখো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি বা আন্নামালাই পর্বত। এটা খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? আরাবল্লী, রাজস্থানে অবস্থিত। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশী নদীকে। কোন নদীকে বিহারের দুঃখ? কোশী নদীকে বলা হয়। বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোনটি? কেইবুল লামজাও, মণিপুরে অবস্থিত। কেইবুল লামজাও। শ্রীনগর ও লেহকে যুক্ত করেছে কোন গিরিপথ? জজিলা পাস, জজিলা গিরিপথ, জজিলা পাস। পশ্চিমবঙ্গের কোথায়, পশ্চিমবঙ্গের সাথে কয়টি দেশের সীমানা রয়েছে? তিনটি দেশের, বাংলাদেশ, নেপাল ও ভুটান। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। ভারতের সিলিকন ভ্যালি, সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। বায়ুমণ্ডলের সব থেকে নিচের স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার।
ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের কারণে ঝড় বৃষ্টি হয়। বিজ্ঞান, দেখো লোহিত রক্তকণিকা আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? 120 দিন। লোহিত রক্তকণিকার আয়ু হচ্ছে 120 দিন। মানবদেহের সবচেয়ে শক্ত অংশ কোনটি? দাঁতের এনামেল। মানবদেহের সবচেয়ে শক্ত অংশ হচ্ছে দাঁতের এনামেল। ভিনিগারের রাসায়নিক নাম কি? Acetic acid. কোন ভিটামিন জলে দ্রবণীয়? ভিটামিন বি ও সি। বি ও সি জলে দ্রবণীয়, বাকি ভিটামিন এ, ডি, ই, কে ফ্যাটে দ্রবণীয়। মানুষের শরীরের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? 46টি, 23 জোড়া। গাড়ির অডোমোটর কি দিয়ে মাপা হয়? পারদ দিয়ে মাপা হয়। মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি কাকে বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। শব্দ কোন মাধ্যমে চলাচল করতে পারে না? শূন্য মাধ্যমে চলাচল করতে পারে না, ভ্যাকুয়াম। ফল পাকতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন। ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন। ইথিলিন স্প্রে করা হয়, তার ফলে ফলটা কি তাড়াতাড়ি করে পেকে যায়। সেই ফল যদি আমরা খাই আমরা তাড়াতাড়ি করে অসুস্থ হয়ে পড়ব, তাই সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। দেখো জাতীয় সংবিধানের কোন তপশিলে 22টি ভাষা উল্লেখ রয়েছে? অষ্টম তপশিলে, 8 শিডিউল। তারপরে দেখো সংসদের যৌথ অধিবেশন কে আহ্বান করেন? জয়েন্ট সেশন। জয়েন্ট সেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। ধারা হচ্ছে কত? 108। সংবিধানের কততম সংশোধনীতে পঞ্চায়েত ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায়? 73তম সংশোধনীতে 1992 সালে। হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? 62 বছর। সুপ্রিম কোর্টের হচ্ছে 65 বছর। সম্পত্তির অধিকার কি ধরনের অধিকার? আইনি অধিকার। 300 ক ধারায় রয়েছে। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। বাংলাদেশের মুদ্রার নাম কি? সবাই জানো, টাকা। জাতীয় যুব দিবস, ন্যাশনাল ইয়ুথ ডে কার জন্মদিনে পালিত হয়? একটু কয়েকদিন আগে চলে গেল, স্বামী বিবেকানন্দের জন্মদিনে, 12 জানুয়ারি। তারপরে দেখো কম্পিউটারের পরিভাষায় র্যাম এর পুরো নাম কি? আমি কয়েকদিন আগে বললাম যখন পড়াচ্ছিলাম, RAM, random access memory. G20 শিখর সম্মেলন 2024-এ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলে। 2023-এ হয়েছিল ভারতে। তাহলে ভারতে কোশ্চেন করতে পারে যে 2023 সালে G20 শিখর সম্মেলন কোথায় হয়েছিল? তাহলে ভারতে হয়েছিল। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি 1921 সালে।
সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ। ঋগ্বেদ হচ্ছে সব থেকে প্রাচীন বেদ। কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি করা হয়? লাহোর অধিবেশনে। 1929 সালে জওহরলাল নেহরু। কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি করা হয়? লাহোর অধিবেশনে। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? 1855 সালে, সিধু ও কানুর মধ্যে। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Sir William Jones. Gandhi Irwin চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1931। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, এটা মনে রাখবে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Lord Mountbatten. আর আছে ভারতের শেষ ভাইসরয়, একই কোশ্চেন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. আর স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনরায় প্রবর্তন করেন? ঔরঙ্গজেব। রদ করেছিলেন কে? আকবর। আকবর জিজিয়া কর তুলে দিয়েছিলেন, ঔরঙ্গজেব সেই জিজিয়া কর আবার পুনরায় চালু করেছিলেন। শকাব্দ কে প্রচলন করেন? কনিষ্ক। শকাব্দ কে প্রচলন করেন? কনিষ্ক, 78 খ্রিস্টাব্দ থেকে। সত্যমেব জয়তে কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এটা খুব পরে পরীক্ষায়। আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। আলোকবর্ষ লাইট ইয়ার কিসের একক? দূরত্বের একক। মহাজাগতিক দূরত্ব মাপার একক। ড্রাই আইস বা শুষ্ক বরফ কাকে বলে? কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলে। CO2, এটা হবে CO2, সংকেতটা হবে CO2, এখানে ভুল দেওয়া রয়েছে। CO2 কে। বেকিং সোডার রাসায়নিক নাম কি? Sodium bicarbonate, NaHCO3, NaHCO3, হ্যাঁ NaHCO3, একটু ঠিক করে নিবে। লোহিত রক্তকণিকার কবরখানা কাকে বলা হয়? প্লীহাকে। লোহিত রক্তকণিকার কবরখানা কাকে বলা হয়? স্প্লিনকে, প্লীহাকে। মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার, পায়ের হাড়। আর সব থেকে ছোট হাড় হচ্ছে স্টেপিস। মানবদেহের সব থেকে বড় হাড় হচ্ছে ফিমার এবং সব থেকে ছোট হাড় হচ্ছে স্টেপিস। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করেন? Alexander Fleming. শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবেল। মায়োপিয়া মানে দূর করতে কোন লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়া দূর করতে কোন লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স। ব্রোঞ্জ কোন ধাতুর সংকর? CaO tin, CU tin. জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। ভূগোল ও কৃষি থেকে দেখো, বাঘ ব্যাঘ্র প্রকল্প প্রজেক্টেড টাইগার কত সালে চালু হয়? 1793। তারপরে দেখো, তুলা চাষের জন্য কোন মাটি সব থেকে ভালো? এই কোশ্চেনগুলো রিপিটেড হয়েছে, এর আগেও আমি দাগিয়ে দিয়েছি ভালো ভালো করে, সেই কোশ্চেনগুলোই আবার রিপিটেড এসছে। কারণটা হচ্ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ট্রেন্ডিং কোশ্চেন ওগুলো আবার পরীক্ষায় পড়তে পারে, সেই জন্য এই কোশ্চেনগুলো রিপিটেড হয়েছে এবং তোমাদের রিভিশন করতেও সুবিধা হচ্ছে এই কোশ্চেনগুলো দেখার পর। মনে মনে তোমাদের কোশ্চেনগুলো ও অ্যান্সারগুলো মনে পড়ছে আমি আশা করি। দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে কোনটি? NH 44, Srinagar থেকে কন্যাকুমারী। রবি শস্য কোন সময় চাষ করা হয়? শীতকালে। গম, সরিষা, আলু চাষ করা হয় শীতকালে, তাই না? তাহলে গম, সরিষা, আলু শস্যগুলোকে বলা হয় রবি শস্য। ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ডিগবয়, আসামের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি। যোগ জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? হ্যাঁ, যোগ জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? শরাবতী নদীর তীরে। নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? মৎস্য উৎপাদনে। তাহলে এর আগে ছিল শ্বেত বিপ্লব কিসের সাথে যুক্ত? তাহলে লিখতে হবে দুধের সাথে। নীল বিপ্লব হচ্ছে মাছের সাথে। আরো ছিল অনেকগুলো, মনে পড়ছে না। তারপরে সোনালী বিপ্লব কিসের সাথে যুক্ত? পাটের সঙ্গে। এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো, হিমালয় কোন ধরনের পর্বত? হিমালয় কোন ধরনের পর্বত? নবীন ভঙ্গিল পর্বত, ফোল্ড মাউন্টেন। বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত স্থান কোনটি? মৌসিনরাম, মেঘালয়ের মৌসিনরাম। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? মেছো বিড়াল, ফিশিং ক্যাট। পশ্চিমবঙ্গের রাজ্য পশু। সংবিধানে 42তম সংশোধনীতে 1976-এর প্রস্তাবনায় কোন শব্দগুলিকে যুক্ত করা হয়েছে? সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও সংহতি। জরুরি অবস্থা সংবিধানের কোন পার্টে আছে? পার্ট 18, 352, 356 ও 360 নম্বর ধারায় রয়েছে। ভারতের কম্পট্রোল অ্যান্ড অডিটর জেনারেল কত নম্বর ধারায় আছে? CAG, comptroller and auditor general কত নম্বর ধারায় রয়েছে? দেখো 148 নম্বর ধারায় রয়েছে। মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা। মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা। রাজ্যসভার সভাপতি কে হন? উপরাষ্ট্রপতি। ইউনেস্কোর সভাপতি কে হন? ইউনেস্কোর সভাপতি কে হন?
সরি ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিসে। সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু, নেপালে অবস্থিত। কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। কুচিপুডি কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? কুচিপুডি কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। কথাকলি কেরালা, কথাকলি হচ্ছে কেরালা, কুচিপুডি হচ্ছে অন্ধ্রপ্রদেশের। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম এশিয়ান গেমস নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় 1951। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? Durand Cup, Santosh Trophy, Durand Cup এগুলো হচ্ছে কি ফুটবলের সাথে যুক্ত। কম্পিউটার ও লেটেস্ট আপডেট, দেখো কম্পিউটার রিলেটেড। 1 কিলোবাইট কত বাইট? 1 কিলোবাইট সমান সমান কত বাইট? 1024 বাইট। WWW এর আবিষ্কারক কে? Tim Berners Lee. ভারতের নতুন ফৌজদারি আইন নিউ ক্রিমিনাল লজ কবে থেকে কার্যকর করা হয়েছে? 1 জুলাই 2024 সাল থেকে। আইপিসির বদলে বিএনএস চালু হয়েছে। অপারেশন অজয় কিসের সাথে যুক্ত? ইসরায়েল থেকে ভারতীয়দের দেশ ফেরানো। ইসরায়েল থেকে ভারতীয়দের দেশে ফেরানোর যে স্কিমটা ছিল সেটাকে অপারেশন অজয় নাম দেওয়া হয়েছে। জাতীয় ক্রীড়া দিবস ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালিত হয়? 29 আগস্ট, ধ্যানচাঁদের জন্মদিনে। ধ্যানচাঁদ হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে, হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। ব্রিটেনের মুদ্রার নাম কি? Pound sterling. ভারতের মিস ইউনিভার্স কে? ভারতের মিস ইউনিভার্স তো সুস্মিতা সেন। ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? সুস্মিতা সেন। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে। গান্ধীজির আত্মবায়ুজীবনীর নাম কি? My experiment with truth. My experiment with truth. ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 3:2। এটা খুব পরীক্ষায় পড়ে। ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য কত? ভারতের জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে? হ্যাঁ, তারপরে বন্দে মাতরম জাতীয় সঙ্গীত গাইতে, বন্দে মাতরম গাইতে কত সময় লাগে? এগুলো খুব পরীক্ষায় পড়ে। এই কোশ্চেনগুলো আমার ভিডিওতে আছে এবং WBCS এবং যখন আমি WBCS ও ওই জিকে কোশ্চেনগুলো করাচ্ছিলাম, WBCS PCS ওই জিকে গুলো যখন করাচ্ছিলাম, সেই জিকেতেই 1 থেকে 500 জিকে যে পরপর করিয়েছি, সেই জিকেতেই আমার এই কোশ্চেনগুলো রয়েছে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে, এগুলো পরীক্ষায় আসার মতো কোশ্চেন। তারপর দেখো।
দেখো, আগামীকাল যেগুলো আসবে সেগুলো হচ্ছে কি ইউপিএসসি এক্সামে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, মানে এগুলো আমি সংগ্রহ করেছি বিভিন্ন বই থেকে। তোমাদেরকে যেটা আমি প্রথমে বলেছি, এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি বিভিন্ন পরীক্ষা থেকে নিয়েছি। কারণটা হচ্ছে কি, যাতে পরীক্ষায় আমরা যেগুলো আগামীতে পরীক্ষা দেব, কম্পিটিটিভ এক্সাম দেব, সেগুলোতে কিন্তু খুব টাফ টাফ কোশ্চেনগুলোই পড়বে। তাই আমি বিভিন্ন জায়গা থেকে সেই টাফ টাফ কোশ্চেনগুলোই অ্যারেঞ্জ করেছি, যেগুলো হয়তো অনেকেরই তোমাদের জানা, কারো কারো অজানা রয়েছে। হ্যাঁ, যাদের যাদের অজানা রয়েছে এবং যারা যারা এইরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চাও এবং কোন কোন টপিকসে পেতে চাও সেই টপিকগুলোর উপর তোমরা কমেন্ট করো এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে রাখো। মানে লাইক করা, সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যে ভিডিওগুলো আনি আমার সার্থকতা যাচাই হয় এই লাইক ও সাবস্ক্রাইবের মাধ্যমে। অতএব প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, বাই।